আসসালামু আলাইকুম। দেখেন ওমানের একটা মসজিদের চারপাশটা কতটা সৌন্দর্য হতে পারে, তা আসলে না দেখলে আমরা বুঝতে পারতাম না কতটা সুন্দর। দেখেন মসজিদের চারপাশ ঘিরে শুধু খেজুর গাছ এবং মনোমুগ্ধকর দৃশ্য, কত সুন্দর ফ্লাওয়ার। আমরা এই মসজিদটাতে নামাজ পড়ি সবসময়, সব ঈদে এই নামাজ এই মসজিদটাতে নামাজ পড়ি। আপনারা আসলে এমন দৃশ্য কখনো দেখছেন কিনা জানি না, মসজিদের চারিপাশটা দিয়ে এত সুন্দর গাছগাছালি ঘেরা, সম্পূর্ণ খেজুর গাছ, আসলে অসাধারণ। এবং প্রত্যেকটা খেজুর গাছে আপনার খেজুর ধরছে এবং ফলন ফলছে, কি সুন্দর। মানে ছোট ছোট খেজুর গাছগুলো, ঠিক আছে, ছোট ছোট খেজুর গাছ, অথচ প্রত্যেকটা গাছেই ফলন ধরছে, কি সুন্দর। এত পরিমাণ খেজুর ধরছে, আল্লাহ নিজের হাতে সৃষ্টি করছে মনে হয়। আমি একটু সামনে গেলে দেখবেন মানে খেজুর কত কত খেজুর ধরছে ছোট ছোট গাছে। আমরা আসলে দেখেন ছোট্ট খেজুর গাছ কত পরিমাণ খেজুর ধরছে, ঠিক আছে। আমরা আসলে আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করব, এত সুন্দর ফলন ছোট্ট খেজুর গাছে। এবং অপকর অপকরিপলি অপরিকল্পিতভাবে এত খেজুর খেজুর ধরছে, ঠিক আছে, যা আপনি আসলে দেখলে বিশ্বাস হবে না যে এত খেজুর ধরতে পারে একটা ছোট্ট খেজুর গাছ। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর সবার জন্য সবাইকে ঈদ মোবারক, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট বা শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট পাইলে হয়তো সামনে আগে যেতে পারবো।
মাঝে মাঝে প্রকৃতির মাঝে মিশে খুব ভালো লাগে। অনেক বেশি দুঃখ কষ্ট থাকলে যদি আপনার প্রকৃতির সাথে মিশে যান তাহলে আপনি ভুলে যাবেন সম্পূর্ণ দুঃখ।
হে আল্লাহ, আমরা তোমার প্রতি তোমার নির্দেশনায় আমরা এত সুন্দর প্রকৃতি উপভোগ করতে পারতেছি। হে আল্লাহ, আমরা এত সুন্দরভাবে হয়তো পৃথিবীতে উপভোগ করতে পারতাম না যদি তুমি পৃথিবীতে না পাঠাইতা। এই খেজুর গাছগুলোতে দেখেন কত পরিমাণ খেজুর ধরছে, ছোট্ট খেজুর গাছ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা আসলে আল্লাহর, তারপরও আমরা মাঝে মধ্যে এমন এমন কিছু কাজকর্ম করি যা আসলে আল্লাহর সম্পূর্ণ সব কিছু ভুলে যাই। দেখেন কত ছোট্ট খেজুর গাছ, কত পরিমাণ খেজুর ধরছে। দেখেন আমি একটা ছিঁড়লাম এখান থেকে ফাঁকনা খেজুর।
আমি অবশ্যই সবার ভালোবাসা প্রত্যাশিত এবং সবার ভালোবাসা সাপোর্ট চাই, সবাই ভালোবাসা ভালোবাসা চাই, সবার সাপোর্ট চাই। হয়তো বা আপনাদের সাপোর্টে আমি একটু সামনে এগিয়ে যেতে পারবো বা কিছু একটা করার পরিপ্রেক্ষিতে আমি হয়তো সামনে জীবনটা এগিয়ে যেতে পারবো। সো প্লিজ, তোমরা আল্লাহ তাআলার কোন নেয়ামত অস্বীকার করবা, কোন কোন নেয়ামত অস্বীকার করবা? পৃথিবীতে আল্লাহ একটা গাছের পাতাও সৃষ্টি করছে আল্লাহর নির্দেশনায়। অসাধারণ দেখেন, হালকা ঝিরিঝিরি বাতাস বইতেছে। একটা ভাই আবার দেখতেছে চারিদিকে ঘুরে ঘুরে। এই গাছটাতে প্রত্যেকটা খেজুর পাইকে রয়েছে এবং ফাঁকনা খেজুর, সবগুলো ফাঁকনা খেজুর। এটা ওমানের সুর।
পশু তোদের ডাক দিয়েছে আয় চলে আয়, ডানা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। ডানা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পশু তোদের ডাক দিয়েছে আয় চলে আয় আয়,
চলে আয় আয়।
পশু তোদের ডাক দিয়েছে আয় চলে আয় আয়।
আয় চলে আয় আয়।
আমার নেশায় উঠল মেতে দিব্যধুরা ধানের খেতে,
হাওয়ার নেশায় উঠল মেতে দেখব ধুরা ধানের খেতে।
রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি হায় হায় হায়। পশু তোদের ডাক দিয়েছে আয় চলে আয় আয়।
আয় চলে আয় আয়।
পশু তোদের ডাক দিয়েছে আয় চলে আয় আয়।
আয় চলে আয় আয়। আয় চলে আয় আয়।
মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো।
খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো।
মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো।
খোলো খোলো দুয়ার খোলো খোলো দুয়ার খোলো।
আলোর হাসি উঠল জেগে, ধানের শীষে শিশির লেগে।
আলোর হাসি।
সবার নামাজ শেষ, এখন সবাই চলে যেতেছে, আমিও চলে যেতে হবে। তবে এই চলে যাওয়া চলে যাইতেছি না, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো এক ব্লগে। সবাই দোয়া করবেন। এবং নামাজ শেষ, এখন সবাই বাসায় চলে যাইতেছে। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক।